ঠাকুরগাঁও সরকারি কলেজে চলছে ৩দিন ব্যাপী তারুণ্য মেলা ২০২৫। আজকে তারুণ্য মেলার সমাপনী দিন। গত ১৩ জানুয়ারি সোমবার শুরু হয় ঠাকুরগাঁও সরকারি কলেজে তারুণ্য মেলা ২০২৫। তারুণ্য মেলা শুভ উদ্বোধন করেন ঠাকুরগাঁও সরকারি কলেজের অধ্যক্ষ মোসাম্মদ জিন্নাতুন নাহার। তারুণ্য মেলাকে কেন্দ্র করে ঠাকুরগাঁও সরকারি কলেজের মাঠে গড়ে উঠেছে ১৮টি স্টল। ঠাকুরগাঁও সরকারি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তাদের নিত্য নতুন আবিষ্কার নিয়ে সাজিয়েছেন স্টলগুলো। এর মধ্যে বন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রয়েছে ফ্রি ব্লাড ক্যাম্পিংয়ের একটি স্টল, যেখানে মানুষ বিনামূল্যে তাদের রক্তের গ্রুপ নির্ণয় করতে পারছে। এবং ঠাকুরগাঁও সরকারি কলেজের দর্শন বিভাগের পক্ষ থেকে সচেতনমূলক পলিথিন ব্যাগকে না বলি গড়ে উঠেছে একটি স্টল। তারুণ্য মেলা ২০২৫ সমাপনী দিনে আজকে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাংস্কৃতিক অনুষ্ঠানে তুলে ধরা হয়েছে জুলাই বিপ্লবের তথ্যচিত্র। তারুণ্য মেলা ২০২৫ আনন্দ উল্লাসে নেচে গিয়ে পালন করেন শিক্ষার্থীরা। ঠাকুরগাঁও থেকে নাজিমুল ইসলাম, দৈনিক বিজয় নিউজ।
তরমুজ বেচে ৬ পয়সা করে দেরি, ফের মালার এক ছোড়া নিতে তখন হইত না দেরি। ১.৫ পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় চলে যাইতাম শ্বশুর বাড়ি। হেসো না হেসো না দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদু যে তোমার কত খুশি হতো দেখিস চেয়ে। নখ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, পথপানে চেয়ে আমি যে হেথায় কে।
সে একটি আধুনিক গান পরিবেশন করবে। এরপরে উদ্যোক্তার আহ্বান জানাচ্ছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগকে তাদের পরিবেশনায়।
এখানে তো মন্দিরের আশা করা যায়, মন্দিরা কই? মন্দিরা তো নাই।